আমি সিগারেট খাই না।
কি ভাই আপনারা সিগারেট খান না, নেশা করেন না, পানি খান না, কিচ্ছু খান না, কিসের ব্যাচেলর? আপনারা তো মিয়া রোবট।
আরে ভাই, ব্যাচেলর বাসায় থাকাটাই একটা নেশা। এই যে দেখেন না, কাশিমপুরে আমার এত সম্পত্তি, এত পাওয়ার, এত ভাই ব্রাদার, সবাই রে ছাইরা আমি ব্যাচেলর বাসায় থাকি। কেন থাকি? ব্যাচেলর থাকাটাই একটা নেশা। চাইলে যে কেউ ব্যাচেলর থাকতে পারে না।
ভাই বাথরুমে বসে শিওর কিছু খাইছেন?
কিছুই খাই নাই, সারাদিন যা খাইছি তাই ফালাইছি।
ভাই বাথরুমে কি খাইছেন কর না, চলেন দুই ভাই খাই, ফ্রি হয়ে যায়। মালে আবার ক্যাপসে।
কিসে না খাইতে আসলাম।
ঘুমানি আসছিলেন
ভাইয়া চা খাবেন নি?
দেশা বানাই দে। জুতার গন্ধ আসে কোথাও দিকে।
কই ভাইয়া, আর জুতা তো একদম ফ্রেশ।
তোর এটা তোর জুতা এটা সরা।
না ভাইয়া, জুতাতে গন্ধ নাই।
হসপিটাল হসপিটাল দৌড়ায় ভাই, মাথা ব্যথা ধরে গেছে। শুভরে তো আজকে ব্যান্ডেজ খুলি ক্র্যাপ ব্যান্ডেজ ওকে হড়াই দিছে ডাক্তারে। চিকিৎসা মিকিৎসা করছে, ওষুধ বোর্ডে অনেক খরচ বড় হয়ে গেছে। ইগার বাপের তুন যে টেয়া আনছে এটা তো গেছে গেছি, পরে আমার কাছে যে টেয়া ছিল এটা পর্যন্ত দিছি, পুরো ঠেকায় পড়ে গেছি ভাইয়া। আপনার কাছে কি ৫,০০০ টেয়া হইব না? তার হিসাবে দেন, 2 দিন পরে দিয়ে দিই আপনারে।
কেন, তোর কাছে কি টাকা নাই?
তার কাছে থাকলে কি আমি আপনার জিগাইতাম?
বেটা, তোরা এত দামি দামি ফোন ইউজ করস, দামি দামি জামা কাপড় ইউজ করস, তোর কাছে ক্যাশ টাকা নাই। বাপ ধরস, বাপ ছাইরা দে।
পাশা ভাই, এটা আপনি কি বললেন? একটা সিনিয়র মানুষ হিসেবে আপনার মুখে এসব কথা মানায়? আমরা একটা ফ্যামিলির মতো না, আমাকে ফ্যামিলির একটা মেম্বার অসুস্থ হয়ে গেছে, আতকা টিয়া লাগতেছে, এটা আমি আপনারা বলছি। ঠেকায় পড়ে গেছে দেখে না আপনারা বলছি, নাহলে কোনোদিন আমরা রিকোয়েস্ট করতাম টিয়া হসার লাই? বিপদ আপদ কি বলি কই আসেনি। হিগার বাপে থেকে টিয়া হাঁটাইছে, আর আম্মা তো কিছুদিন আগে নাই লইছি, আমাকে আবার লইতাম আর আম্মা তো ইয়েলে না আপনার কাছে চাইলাম।
খালাম্মারে শুভর কথা কয়,
আম্মা দিতে হইতো না ভাইয়া, আর আমরা যদি না দিতে পারেন না দিবেন, খোটা দিবেন না। আমরা কি জামা কাপড় ছাড়া চলুম না আপনার মতো?
তাহলে তোর কাছ থেকে দিয়ে দে, আমি কয়েকদিন পরে দিয়ে দেবো।
এই ডায়লগ কি আল্লাহ রাস্তা দিয়েন না, সারা জীবন ধরে ডায়লগ একটা দিয়েছেন, আপনার ডায়লগ এটা লিখতে লিখতে আর খাতা শেষ হয়ে গেছে, হিসাব দিব আপনারে।
আরে বেটা, আমি কি কইছি দিব না?
ভাই আপনার টিয়া টান লাগতো না, আর ভুলে গেছে আপনারা ডাকছি, আমরা যে কাম করতেছিলেন সেই কামটা যে করেন যান। এই ছোট মন লই কেমনে আগাইবেন জীবনে পাশা ভাই? বিপদ আপদ কি বলি কই আসে? আজকে যদি আমরা একটা ঘটনা ঘটতো, আমরা সবাই মিলে একসাথে আমরা চিকিৎসা খরচ দিতাম না? হ্যাঁ
দিতে চাইছিলাম, লইলি না।
না লইতাম না। আমরা ৫,০০০ টাকা লই পরে কোন বিপদে পড়ে আল্লাহ কথা জানে। দেয়া গেছে দিচ্ছেন ৫,০০০ টাকা, পরে কোন ১৫,০০০ টাকা দিয়েছিলাম কবে দিবি? দরকার নেই ভাই আপনার টেয়া, আমাকে নিজের টেয়া নিজেরা খুঁজে বাইর করে লইতেছি, আমরা যান যান আমরা ছোট লোক কোথাকার।
বারবার টিয়া গুনলে কি অ্যামাউন্ট বাড়িয়ে যায়নি?
ধর, কবে ফেরত দিবি কর?
আপনার কবে লাগবে?
আমার তো না দিতে পারলে ভালো হয়।
তাহলে ভাই আপনি লই যান, আপনার টিয়া লাগতো না।
আরে বেটা ল,
কত টিয়া দিছেন?
5000।
শিওর নেই?
হ্যাঁ
আরেকবার গণন আপনার।
ল, 7 দিন পর দিয়ে দিস.
আরে ভাইয়া টিয়া 5000 দিলে 5000ই থাকবো, বাইরবার গুনলে এটা আর 15,000 টাকা হয়ে যেত না।
ধর, শিবুল আর শিবুরে কইস আমার একটু সম্মান করতে।
সম্মানের কথা জোর করে বললে হয় না, নিজের আচরণ ঠিক করেন, ছোট লোকই ভাবটা দূর করেন, হলেন এমনি আপনার সম্মান দিব। খারাপ কি বললাম ভাইয়া? সম্মান কি জোর করে পাওয়ার জিনিস? এটা তো মানুষের মন থেকে এমনি করে মানুষের। আপনি নিজেরই ঠিক করেন, এমনি সম্মান হইবে। আবার গুনবেন নি। বাকি 7,000 টাকা ছিল ভাইয়া, এই টিয়া সহ একটা ছবি তুলতাম নি আপনার।
ধর
ধন্যবাদ পাশা ভাই, পাথরের বুকে লিখি রাখো আপনারে 5,000 টাকা দিচ্ছেন।
এত টাকা লইয়ে বাজারে গেলি, খালি ডিম লইয়ে ফেরত আইছো, বাকি বাজার আর কিছু আনো নাই?
ড্যান্ডিলায়ন, বকচয়, মিনারি এইসব শাকসবজি আনতে গেলাম, মানুষ নাই।
ভাইয়া একটা তো বিরাট দুর্ঘটনা ঘটে গেছে।
কি ঘটে গেছে?
habu vai সরল মানুষ, হিগের পকেটে ছিল টাকাগুলো হারাই গেছে।
আরে নাটক রে, আইতে নাটক এটা বানাইছিস কেন? তোর অল্প কয়েকদিনের ভিতরে অস্কার পাই যাবি, শিওর থাক।
রাখ হবে কোনো, মুই তোমার বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু মুই তোমার চেক না করে থাকতে পারতেছি না। মুই তোমার চেক
হ্যাঁ চেক করবা, করো করো। গেতরে গেঞ্জি খুলে দেবো, প্যান্ট খুলে দেবো, চেক কর কর দেখ।
আরে শুভ, তুই কি বোকা? তুই বুঝস না যাতে টিয়া চুরি করছে এত কি পকেটে টিয়া রাখি আসবো? এতারা তো আগে টিয়া চুরি করে ভাগাভাগি করে তারপরে আমি ঢুকছে।
এই kabila, এই উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু, তুই সবসময় উল্টো পাল্টা কথা বলো। তোর কি মনে হয়েছে আমি টাকা চুরি করছি? হ্যাঁ, 2000 টাকা আড়াইছে না, তোর টাকা ফেরত দিয়ে দেবো, 2000 টাকা গুনে গুনে ফেরত দিয়ে দেবো। তুই মনে করিস না মুই ফকিনি করে সন্তান, বুঝছো? মোর একটা স্ট্যাটাস আছে।
আরে টাকা 2000 ফেরত দিতে হবে কেন? ওটা লয় বাজারে যা, ড্যান্ডিলায়ন, বকচাই, মিনারি এসব লয়। শাকসবজি না খাইলে বেটা গতি আইব কোত্থেকে?
দাদু এখন টাকা নাই, পরে দেবো মনে।
ভাইয়া আর তাহলে ডিম এগুলো সিদ্ধ বসাই দিই।
ডিম এগুন সিদ্ধ করার নাম না, আমরা ডিম আজকে ডিম এগুন।
ভাইয়া আই কিনলাম টাকা তো হিগের পকেট তো নাড়াইছে।
আচ্ছা তুই হইছিস বড় শেয়ানা, জোট বানছিস ছাতার লাগা কেন? আজকে দাঁড়া, তোরা আমি কি করুম তুই হদিস হইতে না তোর।
এ kabila, তুই শিমুলের কোনো কথা বলবো না, শিমুলের কোনো দোষ নাই, ও ছোট মানুষ, টাকা হারাইছে মোর পয়েন্টে, 2000 টাকা হারাইছে, আমি দিয়ে দেবো, বলছি না তোরে।
ওরে বাবা রে বাবা, জোট বানছ কেন? সাসা বাইসতে লাগতেছে দোনোজন রে। জোট বানছ, ঐক্য জোট হইছো তোমরা।
তাহলে আজকে ডিম দিয়ে খাইতে হইব। ওই শিমুল, আমার লেগে ডাবল ডিম দিস.
ঠিক আছে ভাইয়া, তুমি রুমে যাও, যাও যাও যাও।
কি অবস্থা? কই দাদা থই থই নাচ গান হইতেছে না আজকে? আমি তো আরো দেখতে আসলাম।
না ভাইয়া, আমি তো আসলে ছোট বাচ্চাদেরকে নাচ শিখাই তো, ওদের সাথে ওদের গার্ডিয়ানরাও আসে, এভাবে তো নাচ দেখা যাবে না।
হ্যাঁ, না সমস্যা নাই তো, আমি তো আর শীষ বাজাবো না।
না মানে গার্ডিয়ানরা মাইন্ড করবে ভাইয়া, খুব ভালো হতো আপনি যদি না থাকতেন।
ঠিক আছে, আমি চলে গেলে যদি আপনার ভালো হয় ঠিক আছে।
Thank you ভাইয়া, thanks for understanding. আপনি কিন্তু খুব সুইট ভাইয়া।
আরে না, অতটা না।
বাহ, আপনি হাসলে তো আপনাকে অনেক কিউট লাগে।
ঠিক আছে।
ভাই কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ।
আবু kabila চোর পাড়া, আমি
কে?
কোথায় চোর?
চারটা জায়গা রাখছিলাম, সেখান থেকে তিনটা নতুন জায়গা, একদিনও পরি নাই, লয়ে চলে গেছে।
আরে মিয়া, চোর তো নাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।